নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ভীষণ হেলদি সাউথ ইন্ডিয়ার একটা জলখাবারের রেসিপি বানিয়ে দেখাবো, Idiyappam আর টম্যাটো কুরমা। ইডিয়াপ্পামের সঙ্গে টম্যাটো কুরমা একদম কম্বো রেসিপি। আপনারা চাইলে এর সঙ্গে ভেজ কুরমাও ট্রাই করতে পারেন। দুটো রেসিপি কিন্তু ভীষণই ভালো আর খুব কম সময় তৈরিও হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিও। এর জন্য দেখুন, প্রথমেই একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিচ্ছি, তাতে হাফ কাপ পরিমাণ নারকেল আমি অ্যাড করে নিচ্ছি। নারকেলের পেছনের কালো পাটটা বাদ করে অ্যাড করেছি আর ছোটো ছোটো টুকরো করে নিয়েছি যাতে নারকেলগুলো খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায়। 4-5টা কাঁচা লঙ্কা ভেঙে অ্যাড করে নিচ্ছি, সঙ্গে 1 চামচ পরিমাণ গোটা মৌরি অল্প জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে গ্যাস বার্নারের উপর কড়া বসিয়ে নিয়েছি। কড়াতে 3 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হওয়ার পর এর মধ্যে 1 চামচ পরিমাণ গোটা মৌরি ফোড়নে দিয়েছি, সঙ্গে একটা তেজপাতা ছিঁড়ে অ্যাড করে দিয়েছি আর দুটো ছোটো এলাচ ফাটিয়ে নিয়ে অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। এবারে এর মধ্যে 5-6টা রসুন ফাইন করে চপ করে নিয়ে অ্যাড করে দিয়েছি, সেটাও 2-4 বার নেড়ে নিচ্ছি। এবারে 14-15টা কারি পাতাও আমি অ্যাড করে দিয়েছি আর সব কিছুর সঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন রসুনের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের স্লাইস অ্যাড করে দিয়েছি আর ভালো করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা এরকম নাড়তে নাড়তে আধ ভাজা মতন হয়ে যাচ্ছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে নিয়েছি। দেখুন মিডিয়াম ফ্লেমে সমানেই নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণ চিনি অ্যাড করলাম যাতে আমাদের টমেটো কোরমার কালারটা খুব ভালো মতন আসে। দেখুন সমানেই নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজতে ভাজতে পেঁয়াজের কালারটা যখন এইরকম লালচে হয়ে আসবে সেই পর্যায়ে এর মধ্যে 3টে মিডিয়াম সাইজের টমেটো আমি অ্যাড করে দিয়েছি, সঙ্গে 1 চামচ নুনও অ্যাড করে দিলাম। এবারে সব কিছু একসঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না এগুলো সব স্ম্যাশ হয়ে যাচ্ছে ততক্ষণ রান্না করে নেবো। সেই জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে মিনিট 5 রান্না করে নিয়েছি। দেখুন টমেটো পেঁয়াজ সব গলে গেছে আর একদম। এবারে এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করে নিচ্ছি। হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, 1/4 চামচ হলুদ গুঁড়ো, 1/4 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি আর সবটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন সিম আছে মশলাটা খুব ভালো মতন কষিয়ে নিচ্ছি যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলা আমার কষে গেছে, তেলটাও পুরো বের হয়ে এসছে। এই পর্যায়ে এর মধ্যে আমি 2 বাটি জল অ্যাড করে দিচ্ছি। সবটা নেড়ে চেড়ে মিশিয়েও নিচ্ছি। এবারে ঢাকা দিয়ে বয়েল আসার জন্য অপেক্ষা করছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে নিয়েছি। দেখুন মিনিট 5 হয়ে যাওয়ার পর গ্রেভিতে আমাদের ভালো মতন বয়েল চলে এসেছে। এই পর্যায়ে নারকেলের পেস্টটা অ্যাড করে দিতে হবে।
আর 2-3 চামচ জল আমি আরও অ্যাড করে দিয়েছি। এবারে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আমি রান্না করে নিচ্ছি। দেখুন 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর গ্রেভির কালারটা কত সুন্দর এসছে দেখেই বুঝতে পারছেন। আর এই গ্রেভিটা এর চেয়ে বেশি করার দরকার নেই, কারণ ঠান্ডা হওয়ার পর এটা আরও বেশি ঘন হয়ে যাবে, যেহেতু এর মধ্যে নারকেল দেওয়া আছে। সেই জন্য এই পর্যায়ে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এই সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আমাদের টম্যাটো কুরমা কিন্তু খাওয়ার জন্য একেবারেই রেডি হয়ে গেছে। এবারে দেখুন Idiyappam বানানোর জন্য গ্যাস বার্নারের উপর একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটা ভালো করে গরম হওয়ার পর এর মধ্যে 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা সিমে রেখে চালের গুঁড়োটা 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে চালের গুঁড়োর মধ্যে কোনো ময়েশ্চার না থাকে আর চালের গুঁড়োটা একদম ঝরঝরে হয়ে যায়। এবারে এটাকে কিন্তু এই তাওয়ার মধ্যে ফেলে রাখবেন না, তাহলে তলাটা পুড়ে যাবে। এটাকে থালার মধ্যে ঢেলে নিচ্ছি আর তাওয়াটা আবারও গ্যাস বার্নারের উপর বসিয়ে নিয়ে 1 কাপ আর 1/4 কাপ মতন জল আমি অ্যাড করে দিয়েছি। কাপ জলই যথেষ্ট, কিন্তু যেহেতু জলটা ভালো মতন গরম করে নিতে হবে, জল ভালো করে ফুটলে জলটার পরিমাণ একটু কমে যাবে, সেই জন্য আমি আরও 1.25 কাপ মতো জল নিয়ে নিয়েছি। এবার এই জলটা আমি অল্প অল্প করে অ্যাড করতে থাকবো আর চালের গুঁড়োটা এরকমভাবে স্পুনের সাহায্যে মিশিয়ে নেবো। একবারে বেশি জল ব্যবহার করব না, তাহলে কিন্তু এটা বেশি নরম হয়ে যাবে। দেখুন অল্প অল্প করে জল অ্যাড করছি আর এটাকে ভালো করে মেখে নিচ্ছি। যেহেতু জলটা ভীষণই গরম আছে সেই জন্য এখনই হাত দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে হাত কিন্তু পুড়ে যেতে পারে। এবারে দেখুন এরকমভাবে করে নেওয়ার পর যখন দেখবেন সবটা একরকম মিশে গেছে, তখন আমি এটাকে হাত দিয়ে ভালো করে ঠেসে ঠেসে মেখে নেবো। আর এই কাজটা কিন্তু গরম থাকা অবস্থাতেই করতে হবে, মানে হাত গরম সয় এরকম গরমেই এটাকে করতে হবে, তা নইলে কিন্তু এটা খুব ভালো মতন স্মুথ করা যাবে না আর ভালো মতন হবেও না Idiyappam. দেখুন খুব ভালো করে আমি চটকে চটকে মেখে নিচ্ছি। হাফ চামচ পরিমাণ নুন অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে চালের গুঁড়োর মধ্যেই আগে শুকনো মিশিয়ে নিয়ে তারপর জল দিয়ে মাখতে পারেন। এবারে দেখুন খুব ভালো করে আমি ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। খুব ভালো মতন মাখা হয়ে গেছে। এবারে 1 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিচ্ছি। ঘি দিলে ইডিয়াপ্পামের প্রত্যেকটা লেয়ার মানে ছাড়া ছাড়া হবে আর খুব সুন্দর হবে, ফ্লেভারফুল হবে। দেখুন খুব ভালো করে আবারও মিনিট 2-3 সময় ধরে মেখে নিয়েছি। যতক্ষণ না এটাকে একটা ডোয়ের ফর্মে আনা যাচ্ছে ততক্ষণ মেখে নিতে হবে। দেখুন খুব ভালো মতন আমার মাখা হয়ে গেছে, কতটা স্মুথ হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর এই ডোটা কিন্তু খুব বেশি টাইট করা যাবে না, তাহলে কিন্তু খাওয়ার সময় শক্ত লাগবে আর টেস্ট লাগবে না। দেখুন খুব ভালো করে এরকমভাবে মেখে নিয়েছি। মেখে নিয়ে এটাকে মিনিট 10-15 আমি রেখে দিচ্ছি, যাতে এটা ভালো মতন সেট হয়ে যায় আর চালটাও ফুলে যায়। এবারে দেখুন একটা বড় সাইজের কড়া আমি গ্যাস বার্নারের উপর বসিয়ে নিয়েছি। তাতে 2 গ্লাস পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি আর 2 টুকরো লেবুর আমি অ্যাড করে দিচ্ছি, যাতে আমাদের কড়াটা রান্না হওয়ার পর সাদা না হয়ে যায়। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটা কাগজ দিয়ে মুখটা সিল করে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নিয়েছি।
ততক্ষণে দেখুন আমরা চাকলি মেকারে ভালো করে তেল গ্রিস করে নিচ্ছি। যে চালিটাতে করব সেটাকেও করছি, এটার একটাই কারণ যাতে ডোটা আমার এগুলোর মধ্যে আটকে না যায়। এইভাবে তেলটা ভালো করে মাখিয়ে নিলে দেখবেন যে ডোটা এর মধ্যে আটকে যাবে না আর খুব স্মুথলি Idiyappam বানানো যাবে। আমি ইডলি স্ট্যান্ডে আজকে আপনাদের Idiyappam বানিয়ে দেখাবো, সেই জন্য ইডলি স্ট্যান্ডেরটাও নিয়ে চলে এসেছি এবং তাতেও ভালো করে তেল গ্রিস করে নিচ্ছি যাতে রান্না হওয়ার পর ইডিয়াপ্পামগুলো ইডলি স্ট্যান্ডের মধ্যে আটকে না যায়। খুব ভালো করে তেলটা গ্রিস করে নিয়েছি। এবারে এগুলোকে সরিয়ে নিয়ে ডোটা দেখে নেবো। ডোটা দেখুন 10 মিনিট পর ভালো মতো সেট হয়ে গেছে। আবারও দু চারবার হাত দিয়ে এরকমভাবে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এর থেকে অর্ধেক পোর্শন নিয়ে একটু লম্বাটে করে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি ডোটাকে ঢুকিয়ে দিচ্ছি। খুব চেপে চেপে প্রেস করে ঢোকাচ্ছি যাতে কোনো ফাঁকা অংশ না থাকে। দেখুন এরকম হাত দিয়ে প্রেস করে দিয়েছি। এবারে মুখটা বন্ধ করে নিচ্ছি। খুব ভালো মতন বন্ধ করা হয়ে গেছে। এবারে ইডলি স্ট্যান্ডের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে Idiyappam বানিয়ে নিচ্ছি। দেখুন খুবই সহজ, আর ডোটা যেহেতু খুব সুন্দর মেখেছি সেই কারণে খুব সহজেই কিন্তু এগুলো করা যাচ্ছে, মানে বেশি টাইটও হয়নি, আবার খুব সুন্দর শেপেও এসছে। এবারে ইডলি স্ট্যান্ডটা বসিয়ে নিচ্ছি। জলটা ততক্ষণে আমাদের ভালো মতন গরম হয়ে গেছে। এবারে ইডলি স্ট্যান্ডটা আমি কড়ার মধ্যে বসিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে 10 মিনিট রান্না করে নেব। দেখুন 10 মিনিট হয়ে গেছে, আমার Idiyappam কিন্তু রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে নিচ্ছি। আর দেখুন কড়াটাও কিন্তু আমার সাদা হয়নি। এবার এটা একটু ঠান্ডা করে নেওয়ার পর আমি খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে ইডিয়াপ্পামগুলো। আপনার চাইলে ঢোকলা স্ট্যান্ডও করতে পারেন, আবার বড় কোনো থালার মধ্যে এটাকে ঘুরিয়েও তৈরি করে নিতে পারেন। এবারে আমি সার্ভ করে নিচ্ছি। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে আমার আজকের Idiyappam আর তার সঙ্গে খাওয়ার জন্য টম্যাটো কুরমা রেডি হয়ে গেল। সকালের ব্রেকফাস্টে অথবা ডিনারের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট রেসিপি। ইডিয়াপ্পামগুলো কতটা নরম হয়েছে আপনাদের আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন ভীষণই কিন্তু সফট হয়েছে আর খেতে খুবই ভালো লাগবে। বাড়িতে রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন।